উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা স্বাধীন সূর্য। একটি নামে শহর গ্রামে ধীর সুবাস, স্বাধীনতার সূর্য শিখা বীর সুভাষ। একটি নামে অশ্রু ঘামে রুদ্ধ রোষ, দেশপ্রেমের দীপ্ত প্রদীপ সুভাষ বোস। একটি নামে ডাইনে বামে ভীষণ ভিড়, দুঃখে সুখে থাকবে বুকে সুভাষ বীর। একটি নামে থমকে থামে ক্ষুব্ধ ঢেউ, আত্মত্যাগের মূল্য তোমার দেয়নি কেউ। একটি নামে হৃদয় ধামে তাকড় কোড়, মনের কোণে জাগিয়ে দিলে স্বাধীন সুর। একটি নামে খুশির খামে দিচ্ছে ডাক, তোমার ছবি বিশ্ববাসীর বুকেই থাক, তোমার ছবি বিশ্ববাসীর বুকেই থাক, তোমার ছবি বিশ্ববাসীর বুকেই থাক।